সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার বাসার কাছে ফেঞ্চুগঞ্জ সার কারখানার মণিপুরি চা বাগানে একটু ঘুরতে আসছি। এটা আমাদের একদম বাসার কাছেই ছিল, সার কারখানার পাশেই। আমরা ছোটবেলায় এখানে অনেক সুন্দর সুন্দর সময় পার করেছি। এখানে আসলেই যে মানে মনের মধ্যে যে একটা স্মৃতি নাড়া দিয়ে বসে সেটা আসলে বলে বোঝানোর মতো না। আর সিলেটের মেয়ে হওয়ার স্বার্থে বা সুবাদে আমি দেখা যায় সব সময় মানে এত সুন্দর প্রকৃতির যে একটা সৌন্দর্য সেটা উপভোগ করার সুযোগ পেয়েছি। আমি নিজেকে ধন্য মনে করি এত সুন্দর একটি জায়গায় আমার জন্ম হয়েছে বলে। তো এই সুন্দর জায়গাগুলো মানে আসলে এর সৌন্দর্য বলে শেষ করা যাবে না। আমার মনে হয় আপনারা যদি স্বচক্ষে না দেখেন এর সৌন্দর্যটা বুঝতে পারবেন না। আপনাদের সবার আমন্ত্রণ রইল সিলেট মণিপুরি চা বাগানে এসে ঘুরে যাওয়ার জন্য। আমি এত সুন্দর আসলে দৃশ্যটা, মন ভালো হয়ে যায়। মানে যদি কারো মন খারাপ থাকে বা কোনো কিছু ভালো লাগে না, আপনি যদি এমন একটা জায়গায় এসে সময় কাটান, আমার মনে হয় নিমিষে আপনাদের মন ভালো হয়ে যাবে। মানে মন ভালো করার মতো একটি জায়গা।
চা বাগানের দুই পাশের মাঝখানে সুন্দর একটি সরু রাস্তা আছে, এটা ধরে সামনে আগাতে হয়। তো এই পথ ধরে আমি সামনের দিকে আগাচ্ছিলাম আর একটু সামনে যাওয়ার চেষ্টা করছিলাম। আসলে সৌন্দর্য এত বেশি ভালো লেগেছে যে যত দেখি ততই মনে হয় আরও। আর একটু সামনে গিয়ে দেখি পানির একটি সুন্দর ছড়া। তো আমি সেই ছড়ার দিকে মানে আগালাম, আর সেই ছড়াতে এসে হাত ধোয়ার লোভ সামলাতে পারলাম না। একদম স্বচ্ছ পানি ছিল আর টলটল করে পানিগুলো যাচ্ছিল, দেখে আমার খুবই ভালো লাগলো।
এই যে আমার পিছনে পাহাড় দেখছেন, আমি একদম পাহাড়ের কাছে চলে আসছি। এখন শীতের সিজন বলে চা বাগানে আসলে পাতার পরিমাণ কম, তারপরেও অনেক সবুজ, চারদিকটাই সবুজে ঘেরা এবং চারদিকটা দেখলে আসলে চোখ জুড়িয়ে যায়। আর একটু সকালে আসলে দৃশ্যটা আরো বেশি সুন্দর লাগতো। সকালবেলা যে কুয়াশায় ঘেরা চা বাগান আসলে দেখলে মন প্রাণ সবই জুড়িয়ে যায়। তো মাসি কই, ব্যাগটা কই? স্বপ্ন দেখ, ব্যাগ ব্যাগ। আশা করি আপনাদের এই আমার এই মণিপুর চা বাগানের যে দৃশ্যটা ভালো লেগেছে। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু করে দিবেন, আর যারা করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবসময় আপনারা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন।